আচ্ছা, এখন যদি আমি ঘড়ির দিকে তাকাই তাহলে বাজে হচ্ছে বরাবর হচ্ছে বারোটা। আমরা পৌঁছে গেলাম হচ্ছে ধলঘাট বুড়াকালী বাড়িতে। বাবার হচ্ছে অলরেডি হচ্ছে মন্দিরে রয়েছে, এখানে হচ্ছে পিছে হচ্ছে অলরেডি হচ্ছে আপনার বাতি জ্বালাচ্ছে, মোমবাতি দিচ্ছে। আর এটা হচ্ছে আপনার মেইন কালী বাড়িটা। আর যদিও বা ভিতরে মাত্র হচ্ছে গেলাম, আজকে এখানে প্রচুর মানুষ, ভিতরে হচ্ছে মানুষ, যেহেতু কিছুক্ষণ পরে হচ্ছে পূজা শুরু হবে। মনে হয় কারেন্ট চলে গিয়েছে, যতদূর দেখতে পাচ্ছি, হ্যাঁ কারেন্ট চলে গিয়েছে। এখানে হচ্ছে আপনার বলি হয় এই জায়গাটাতে। আর এই জায়গাটাতে যতটুকু আমি জানি, এখন জানি না, আমি আসছি হচ্ছে আপনার দুই হাজার বাইশ সালের দিকে। এখানে হচ্ছে আপনার দুপুরবেলা হচ্ছে সবাই প্রসাদ খায় আর কি এই জায়গাটাতে। এই যে এখানে হচ্ছে আয়োজন চলছে অলরেডি। আর এটা হচ্ছে আপনার মেইন মন্দিরে হচ্ছে চলে আসলাম মাত্র। যেহেতু হচ্ছে সামনে হচ্ছে প্রচুর মানুষ রয়েছে, আমি আর এখন ভিতরে যাচ্ছি না, আপনারা দূর থেকে আমি জাস্ট দেখাই। যদিও বা আমি হচ্ছে ভিতরে যাবো একটু পরে, আগে একটু ভিড়টা হচ্ছে খালি হোক তারপরে। হুম, এটা হচ্ছে আপনার মেইন মায়ের মন্দির। আমি একটু সামনে যাবো, যেহেতু হচ্ছে মামা হচ্ছে সামনে, মামা আমি দুজন হচ্ছে সামনে, আমি সামনে যাচ্ছি না। আমি কিছুক্ষণ পরে হচ্ছে আপনাদের পুরোপুরি হচ্ছে দর্শন করাবো। আর এখানে রয়েছে একটা বিশাল পুকুর, এই আমি যদি একটু দেখাই যে পুকুরটা, ঠিক এখানে হচ্ছে আপনার মায়ের মন্দির। এ হচ্ছে আকাশ। আর ঠিক মন্দিরের সামনে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে বাচ্চাদের খেলনা বসেছে। এই যে কাকু, কাকুর কাছে হচ্ছে বিভিন্ন দেবদেবীর হচ্ছে ছবি প্লাস হচ্ছে খেলনা সবকিছু হচ্ছে পেয়ে যাবেন। এই ওখানেও একটা রয়েছে, আমি যদি একটু জুম করি। আর এখানের দিকে হচ্ছে আপনার মালা প্লাস হচ্ছে এই সাইডে হচ্ছে আপনার মোমবাতি, ধূপকাঠি, পুজো দেওয়ার হচ্ছে ফল সবকিছু হচ্ছে পাবেন এই যে এখান থেকে। আমার নিজেরাও হচ্ছে মোমবাতি নিয়েছি, হচ্ছে ওনার থেকে নিলাম মোমবাতি হচ্ছে আর ধূপকাঠি সবই ওনার থেকে হচ্ছে নিলাম। আর এখানে হচ্ছে অনেক হচ্ছে মনস্কামনা পূরণ হওয়ার জন্য হচ্ছে লাল সুতা বেঁধে থাকে। এই যে অনেক মানুষ আজকে এখানে। আমরা হচ্ছে মন্দির থেকে হচ্ছে বেরিয়ে আসলাম, একটু বেরিয়ে হচ্ছে দেখি এখানে হচ্ছে একটা সিঙ্গারা পাওয়া যায়। সিঙ্গারা ছোট ছোট, বাট সিঙ্গারাটা অনেক টেস্ট ছিল। এটা খেয়েছিলাম আগে, ছোট থাকতে খেয়েছিলাম, বাট এর আগে হচ্ছে দুই হাজার বাইশ সালে না দুই হাজার তেইশ সালে যখন হচ্ছে মন্টিদের সাথে এসেছিলাম, তখন হচ্ছে মানস কাকুর সাথে বসে হচ্ছে এখান থেকে হচ্ছে ছোট ছোট সিঙ্গারা খেয়েছিলাম। I hope Monty দেখলে হচ্ছে জানতে পারবে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে আপনাদের হচ্ছে অনেক দোকান রয়েছে যেখান থেকে হচ্ছে আপনারা পূজা দেওয়ার হচ্ছে সমগ্র ফল, তারপর হচ্ছে ধূপকাঠি, তারপর হচ্ছে মোমবাতি সব পেয়ে যাবেন। এই যে পুরো রো জুড়ে হচ্ছে এরকম দোকান রয়েছে। আর এখানে হচ্ছে আপনার গাড়িগুলো হচ্ছে থামছে, যেগুলো হচ্ছে আপনারা আজকে পূজা দিতে আসছে মায়ের কাছে, সব গাড়ি হচ্ছে এখানে থামছে। যেমন এই গাড়িটা হচ্ছে এখানে এসে থামলো, এখানে নামবে এই যে শ্রী শ্রী বুড়া কালীবাড়ি বিগ্রহ মন্দির। এই যে এটা হচ্ছে সিঙ্গারাটা মাত্র হচ্ছে রেডি হবে, তেল টেল হচ্ছে গরম হচ্ছে, এখানে কয়েকটা হচ্ছে অলরেডি প্রস্তুত করা রয়েছে। এটাই হচ্ছে খেয়েছিলাম হচ্ছে গতবার যখন মানুষ কাকুর সাথে এসেছিলাম। এ যে এই সিঙ্গারা হচ্ছে চলে আসলো, এই যে গরম গরম সিঙ্গারা। আমার সাথে হচ্ছে এক সেলিব্রিটি উনি আছে, আমার বউ আছে, আর এখানে আকাশ রয়েছে, আকাশ ওদিকে মুখ করে তাকিয়ে আছে অলরেডি। যাই হোক, আমরা হচ্ছে সিঙ্গারা খাওয়া এখন স্টার্ট করি। এটা হচ্ছে সিঙ্গারাটা ভিতরে, বাহ,
নিরামিষ এটা।
এটা হচ্ছে ফুল নিরামিষ। সিঙ্গারাগুলো হচ্ছে জাস্ট দুর্দান্ত ছিল, ষাট টাকা করে প্রতি পিস, ষাট টাকা করে প্রতি পিস, ভালো ছিল। I hope আপনারা যদি এখানে আসেন অবশ্যই হচ্ছে ট্রাই করে দেখবেন। আচ্ছা, এই হচ্ছে মন্দির, এখানে একটা ছোট্ট হচ্ছে শিব মন্দির রয়েছে। আমি জাস্ট দেখাই, এই যে এটা হচ্ছে শিব মন্দিরটা, একটু জুম করি, এই যে সুন্দর। এখন বাজে হচ্ছে প্রায় একটার কাছাকাছি, বাইরে হচ্ছে প্রচন্ড রোদ, অনেক বেশি রোদ সকাল থেকে, তাও একটু কম ছিল। এখন এখন হচ্ছে আবার রোদের মাত্রাটা হচ্ছে বেড়ে যাচ্ছে। আর অবশ্যই এখন হচ্ছে ক্রাউডটা হচ্ছে অনেকটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে বাড়ছে। আমরা যখন এসেছিলাম তখন ক্রাউড একটু কম ছিল, বাট যত হচ্ছে টাইম যাচ্ছে আস্তে আস্তে হচ্ছে মানুষের ভিড়টা হচ্ছে বাড়ছে এখানে। হ্যাঁ, সামনে হচ্ছে অলরেডি হচ্ছে পূজা চলছে, প্রচুর মানুষের ভিড় এখানে। এই যে এখানে হচ্ছে আপনার হচ্ছে খড়গ রেডি হলো বলির জন্য। এই যে এই যে এখন হচ্ছে শুরু হবে বলি, এই সব কিছু হচ্ছে রেডি। এই দুইটা ছাগল, এই তো বাজনা হচ্ছে শুরু হলো, মাত্র হচ্ছে বলি স্টার্ট হবে। আমরা হচ্ছে সবাই হচ্ছে খেতে বসলাম। এই যে সবাই এখানে অলরেডি হচ্ছে বসে গিয়েছে, এই যে সবাই এখানে রয়েছে অলরেডি। প্রসাদ বিতরণ হচ্ছে শুরু হবে মাত্র, অলরেডি হচ্ছে গ্লাস টাস নিয়ে হচ্ছে আসছে। আচ্ছা, এভাবে হচ্ছে আপনার হচ্ছে বক্স করে দিয়ে দিচ্ছে। এখানে আপনার হচ্ছে যেমন ওরটা যদি দেখায়, সেটা যদি দেখায়, এখানে ভাত সবজি সবকিছু হচ্ছে একসাথে রয়েছে, ডাল একসাথে রয়েছে। তুমি ঢালো ঢালো, এই সব কিছু হচ্ছে একসাথে। সিস্টেমটা খুব সুন্দর। এটা হচ্ছে টি শার্টটা দেখাই, এই যে এই যে খুব সুন্দর সিস্টেম। জয় মা। ওকে, তাহলে আমিও তাহলে শুরু করি খাওয়া। আচ্ছা, ওই সময় হচ্ছে আমি ভালো করে হচ্ছে মাকে দর্শন করাতে পারিনি আপনাদেরকে, আমি নিজেও ভালো দর্শন করতে পারিনি। এ হচ্ছে মা, জয় মা। এই যে খুবই সুন্দর, আপনারা দর্শন করে নিন। জয় মা কালী, জয় মা ভবতারিণী। এখন হচ্ছে আমরা হচ্ছে বেরিয়ে যাব সবাই আস্তে আস্তে। সবাই হচ্ছে অলরেডি হচ্ছে মন্দিরে রয়েছে, মন্দির থেকে হচ্ছে মাকে হচ্ছে প্রণাম করে আমরা চলে যাব এখন মেধাসমুনি আশ্রমে সবাই।